বাতাস লাগতেছে না মাথায় লাগছে আপনাদের রোদ ঠেকানোর জন্য আপনারা তো অনেক কষ্ট করেন ভালোবেসে ঠিক আছে না ইসমাইল ভাই ভালোবেসে মানে যারাই মাঠে একটু কষ্ট করে কাজ করে দেখে যে রোদে পড়ছে একটা ছাতা দিই এই জন্য না এনারা অনেক কষ্ট করে প্রচুর কষ্ট করে আমরা তো জানি সেই যে আমরা পুরো মাঠ সব দিতে দিতে আসলাম ছাতা হ্যাঁ থাকে না তাদের জন্যই আমাদের এই যে চল্লিশটা ছাতা আমরা কিন্তু দিতেছি এটা আমাদের লন্ডন প্রবাসী সুহেদ ভাইয়ের পক্ষ থেকে চল্লিশটা এই ক্যাব ছাতা মাঠে যারা কাজ করে এবং যারা ভ্যান চালায় রিক্সা চালায় তাদেরকে দিব আমরা ইনশাল্লাহ এইভাবে ঘুরে ফিরে তাই এই ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন কারণ এটা দেখে আরো অনেকেই কিন্তু উৎসাহিত হবে এবং অনেকেই এই কাজগুলো করবেন এর জন্য ভিডিওটা শেয়ার করে দিবেন শাহিন ভাই যে ছাতা গুলো আমরা দিতেছি এটাতে কৃষকদের একটু হলেও কি রোদ ঠেকাবে না অবশ্যই ভাই এই যে আমাদের কৃষকরা তো আমাদের দেশে সোনার ছেলে এই সোনার ছেলেগুলো রোদে পড়ছে খরা অতিরিক্ত এমনি আমাদের জেলাতে প্রচুর রোদ আর এই কিন্তু সর্বোচ্চ রোদ এবং রোদ এবং খরা এবং গরম যার ফলে কিন্তু আপনারা যে উদ্যোগটা নিয়েছেন কৃষকদের একটা সুন্দর একটা উপহার যে খরা থেকে মুক্ত হওয়ার জন্য একটা ছাতা উপহার দিচ্ছেন এতে করে ওরাও খুশি হচ্ছে তাপ থেকেও বাঁচছে মানে নিজেদের শরীরটাও রক্ষা করতে পারছে এটা কিন্তু শুধু যে এই যে রোদ ঠেকাবে তা না হ্যাঁ এই যে সাইডতে কিন্তু বাতাস ঢুকবে এই পাশতে বেরয়ে যাবে বাতাসটাও লাগবে অনেক হ্যাঁ ভালো কাজ করবে এদের জন্য তাহলে চলেন আমরা আর ওই যে সামনে একটা কাজ হচ্ছে ওই যে সামনে ওই সামনে উপহারছে কুদাল দিয়ে